বিগ বাজেটের পুজোর মধ্যে মেলাঘরের অন্যতম ক্লাব গেন্ডুইস ক্লাব। এইবারের মেলাঘরের গেন্ডুইস ক্লাবে থিম হলো পশ্চিম বাংলার বারাসাত মন্দিরের আদলে তৈরি দুর্গাপূজার মহামিলন উৎসবে দর্শনার্থীদের মন জয় করতে ধীরে ধীরে প্রসজ্জিত হচ্ছে প্যান্ডেল ও আলোকসজ্জা। তবে সম্প্রতি বন্যায় পুরো মেলাঘরবাসীকে ব্যাপক ক্ষয়ক্ষতি করা গত বছরের তুলনায় এই ক্লাবের বাজেট এবার কিছুটা কম। তারপরেও মেলাঘরের মধ্যে এই পুজো সবচেয়ে বড় পুজো। একান্ত এক সাক্ষাৎকারে ক্লাব সম্পাদক জানান, ষষ্ঠীর দিন বুধবার মা দুর্গার দ্বারোদ্ঘাটন হবে। এই দ্বারোদ্ঘাটনে মেলাঘরবাসীকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করেন। তার পাশাপাশি তিনি আরও বলেন, পুজোর মধ্যে থাকবে বস্ত্র বিতরণ, বসে আঁকো প্রতিযোগিতা, ছোটদের নাচ গান ও নেশা বিরোধী বিভিন্ন ব্যানার ইত্যাদি।
মেলাঘর অর্থাৎ সিপাহীজলা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে মোটামুটি ভালোই পূজা হবে, সেই গ্যারান্টিটা আমি দিতে পারি। আমাদের অন্যান্য বৎসরে যে সমস্ত কার্যকলাপাদি ছিল বা যে সমস্ত আমাদের ইয়ে ছিল, অ্যাক্টিভিটি ছিল, যেমন বস্ত্র বিতরণ বা ওই বসে আঁকো প্রতিযোগিতা, ছোটো ছোটো ছেলে মেয়েদের নাচ গান প্রতিযোগিতা ইত্যাদি তো সব থাকবেই। তাছাড়া আমরা এই চলতি বছরের ষষ্ঠীর দিন, কী বার পড়ে? বুধবার। চলতি বছরের ষষ্ঠীর দিন অর্থাৎ মা দুর্গার দ্বার উদ্ঘাটন করতে যাচ্ছি। তবে সেই দ্বার উদ্ঘাটনে মেলাঘরবাসীরা অবশ্যই থাকবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.